বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন এবং গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. বৃহস্পতিবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়া উদ্যানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি একথা বলেন।
কাউকে গ্রিন সিগন্যাল বা রেড সিগন্যাল দেয় নাই, কাজেই যখন সময় আসবে তখন আপনারা দেখতে পাবেন। তবে নির্বাচনী প্রক্রিয়া যেহেতু এটি একটি ধারাবাহিক কার্যক্রম, সেটি আমাদের অব্যাহত আছে এবং চলছে।
নিউ ইয়র্কে বিএনপি নেতাদের উপর হামলা প্রসঙ্গে তিনি বলেন,
আমরা সব সময় বলতাম স্বৈরাচারের দোসর কারা ছিল, ৮৬তেও দেখেছেন, এখনও দেখছেন। কাজেই আপনাদেরকে সজাগ থাকতে বলবো, সংবাদকর্মীদেরকে, দেশের মানুষকে। দেশের মানুষ দেখছে যে সত্যিকার অর্থে স্বৈরাচারের সাথে সম্পৃক্ততা কাদের রয়েছে। কাজে এই ব্যাপারে আমি নিজে আপনাদেরকে আর স্পষ্টভাবে বলার দরকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের অধিকারের ব্যাপারে সোচ্চার ছিল, আছে, থাকবে।
ডেস্ক রিপোর্ট, আজবার্তা।